Hello guys, আর একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমরা এসেছি পানিত্রাসে শরৎচন্দ্রের বাড়িতে, কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। বন্ধুরা, আমরা যে এখানে শুধু মেলা বা শরৎচন্দ্রের বাড়িতে এসেছি তা নয়, তোমাদেরকে এখানে যে বিখ্যাত যে পিকনিক স্পট, যেখানে সবাই এখানে পিকনিক করতে আসে বা এখানে শরৎচন্দ্রের মেলা, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। বলে রাখি, শরৎচন্দ্রের মেলা বসবে তোমার একুশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। তোমরা সবাই এখানে আসো, আমি মেলা দিয়ে দেবো, যদি এখনও মেলা পুরোপুরি সম্পূর্ণ হয়নি। কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি কতটা পরিবেশ মনোরম এবং মধুর সৌন্দর্যে ভরা এই বাড়ি। দেউলটি থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে পানিত্রাস গ্রামে এই বাড়ি নির্মিত হয়েছে। এখানে শরৎচন্দ্রের স্ট্যাচু থেকে শুরু করে তার জীবন বাসনা সব কিছু এখানে ফুটে উঠেছে। এবং যদি আপনারা বাইক বা গাড়ি নিয়েও আসেন, এখানে কোনো সমস্যা নেই। এখানে গাড়ি বা মোটরসাইকেল রাখার মতো পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। রূপনারায়ণ নদী, অপরূপ প্রাকৃতিক দৃশ্য সকল প্রকার মানবজাতিকে সম্পূর্ণরূপে মুগ্ধ করবে। এইটা হচ্ছে পানিত্রাসের পিকনিক স্পট। এখানে দূর দূর থেকে বহু মানুষ এখানে পিকনিক করতে আসে এবং এখানে সমস্ত রকমের দোকানদানি, এমনকি বসার জায়গা, টয়লেটের সুব্যবস্থা আছে। এরপর আমরা চলে যাব শরৎ মেলার মাঠে। আমরা সেখানে গিয়ে দেখে নেব মেলার প্রস্তুতি পর্ব কেমন চলছে। দেখে নাও নেক্সট ভিডিও। আমি মেলার আগের দিনে এসেছিলাম, ওই জন্য স্টেজটা এখনও কমপ্লিট করা হয়নি। অপরূপ সৌন্দর্য একটা অপরূপ সৌন্দর্য ভাবে স্টেজটাকে সাজিয়েছে।
এইটা পানিত্রাস হাই স্কুল, তোমরা এই স্কুল থেকে এই মেলাতে আসতে পারবে। দোকানদানি এখনও তেমন কিছু বসেনি, মেলা কালকে থেকে শুরু হবে, উদ্বোধন হবে।
কারিগর জমিদার কারিগর নাই না ভাই, সে আমার চোখে বাদাম খোলায় বসে। জমিদার কারিগর।
বাদাম কি ভাজ্য করুন?
কাজ করতো নাকি মামা?